হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়াতে অনেক নতুন কালেকশন চলে আসছে, একটার পর একটা নতুন নতুন কালেকশন নামতেছে। আজকেও কিন্তু আমরা দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি দেখব?
আপু আজকে আমরা যেটা দেখবো এটা একদম নিউ আপডেট কালেকশন, ঠিক আছে?
একদম নতুন কালেকশন।
হ্যাঁ, এই যে কালেকশনটা, এটা ছোট থান আছে, আমরা খুলে দেখাবো।
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। যার যেটা ওই যে আপনার পিছে যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, সাদার মধ্যে সুতার কাজ করা পুরাটা।
অল ওভার কাজ করা।
এটা হচ্ছে মসলিন টিস্যু, তার উপরে সুতার কাজ করা, একদম ভালো কোয়ালিটি একটা কাপড়। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এক একটা ডিজাইন থাকবে এক এক রকম, এক একটা কালার থাকবে এক এক রকম। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন,
এই যে দেখেন, এটা পুরা পার্পেল কালার বলা হয়,
অনেক সুন্দর।
ঠিক আছে?
যেটা আপনাদের প্রয়োজন আপনারা খুবই দ্রুত অর্ডার করবেন।
মাত্র দাম থাকবে 350 টাকা। আজকের ভিডিওতে যা দেখবেন, 400-500 টাকা গজের কাপড় পেয়ে যাবেন মাত্র 350 টাকা।
যেটা নিবে ভাইয়া
আজকের কালেকশনগুলো সব ইউনিক নতুন কালেকশন। এই কালেকশনের আমাদের অনেক রিকোয়েস্টের জন্য এটা নিয়ে আসা। এগুলো পাওয়া যায় না সচরাচর, খুব কম পাওয়া যায়। অল ওভার মসলিনের উপর কাজ করা।
অল ওভার কাজ করা,
এগুলো গাউন, শাড়ি, লেহেঙ্গা, গারারা, সারারা থেকে শুরু করে যা কিছু ইচ্ছা করতে পারবেন।
সব কিছু তৈরি করতে। এটা একদম নতুন আসছে মনে হয় না? এটা অনেক সুন্দর,
এগুলো একদম নষ্ট হওয়ার কোনো অপশন নাই। যা দেখবেন সব সুতার কাজ, ঠিক আছে?
অনেক সুন্দর।
জরি চুমকির কোনো অপশন নাই। এই ভিডিওতে যা দেখবেন সব একদম স্ট্যান্ডার্ড কাজ হবে।
সব একদম স্ট্যান্ডার্ড কাজ হবে এবং কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো অনেক ভালো হবে। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। 350 টাকা গজে এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন দেখেন। তাই কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
দেখেন, এটা যদি গোল গাউন টাউন করেন সুন্দর একটা লুক হবে।
গাউন থেকে শুরু করে সবই করতে পারবেন,
যদি বলেন আমি শাড়ি করব, সেই ক্ষেত্রে অনেক সুন্দর একটা লুক চলে আসবে, ঠিক আছে?
লুক চলে আসবে। জি,
এই যে সাদা কালারটা দেখেন, সাদাটা আরো সুন্দর।
এই যে সাদা কালারটা কিন্তু আরো বেশি সুন্দর দেখেন,
যারা সাদা পরি হতে চান তারা এটা নিতে পারেন, ঠিক আছে?
অনেক সুন্দর। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর এই সাদাটা যাই পরবেন তাকে পরির মতোই লাগবে, ঠিক আছে?
পরির মতোই লাগবে। কালারটা অনেক সুন্দর, সাদা তো অনেকের পছন্দের কালার ভাইয়া।
এটা সাদার মধ্যে স্ট্যান্ডার্ড একটা সাদা।
3.5 হাত বহর, দামটাও কম থাকছে 350। সেগুলো কিন্তু 450-500 টাকা গজের সেল হয়।
এই যে ফুল বহর আপু, ফুল ফুল 3.5 হাত।
ফুল বহর, অনেক সুন্দর। ঠিক আছে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
এটা হলো গাজর কালার। এই কালারের আমাদের কাছে আরেকটা ডিজাইন হবে,
যেইটা দেখছেন সেটা পাবেন, যেই কালারে আলাদা একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর।
এটা বেশি নাই, 3.5 গজের মতো আছে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। ঠিক আছে, কম দামে সেরা মানের কালেকশন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। তাই যার যেটা পছন্দ হবে আপনারা শুধু স্ক্রিনশট করবেন।
আর আমি প্রত্যেকটা কালেকশন আপনাদের খুলে দেখানোর কারণ আপনারা যেন কাজটা বুঝতে পারেন, কারণ সেম সুতার কাজ তো না খুললে বুঝতে পারবেন না অ্যাকচুয়ালি কাজের কোয়ালিটিটা কীরকম। একদম পিটানো কাজ হবে, নষ্ট হওয়ার কোনো অপশন নাই।
পিটানো কাজ করা হবে।
যদি নষ্ট হয় আপনার টাকা ফেরত।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এটা হলো ব্ল্যাক কালার,
এটা দিয়ে জামা, শাড়ি, গাউন সব কিছু আপনারা তৈরি করতে পারবেন।
এটা পিঙ্ক কালার,
দেখেন এত সুন্দর সুন্দর কালার এবং এত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন।
একদম পিটানো কাজ
দেখেন অনেক সুন্দর। এখানেই দেন না হলে ভাইয়া, তাহলে আপনি দিতে দিতে ছবি তুলে নিতে পারবে একটু।
না, সব ওইদিকে দেন। দেখেন
দেখ অনেক সুন্দর। স্ক্রিনশটটা আপনারা ক্লিয়ারভাবে দিবেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকছে
ফুল ব্লুর উপরে কাজ করা।
কাজ করা। এটা কালারটা এবং ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কিন্তু অন্য কোথাও পাবেন না। 350-এ পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো।
এই যেটা দেখেন 550 টাকা গজের কাপড়, এটাও পেয়ে যাবেন মাত্র 350।
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 350, ঠিক আছে।
সব 3.5 হাত বহর, এটা আপনারা মাথায় রাখবেন।
সব 3.5 হাত বহর।
এই যে এটা হলো ব্লু কালার,
দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন ডেলিভারি চার্জ শুধু পাঠাবেন, অর্ডারটা কনফার্ম করবেন।
স্কোয়ার ডিজাইন বলা হয়, এটা হলো square design,
square design, আচ্ছা এক একটা ডিজাইন হচ্ছে এক এক রকম, এক একটা কিন্তু এক এক রকম থাকছে। যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট দিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু ছিল মসলিন টিস্যু। এখন আমরা যেগুলো দেখব এগুলো হচ্ছে কটনের মধ্যে চিকেন কাজ করা।
pure cotton, China cotton, 3.5 হাত বহর,
এটার গসটা সেম, মাত্র 350।
সেম প্রাইস থাকবে, সেম একদম 3.5 হাত বহর, এটাও 350। এগুলোতে গোল জামা, নামাজের হিজাব, গোল জামা থেকে শুরু করে কামিজ সব কিছু করতে পারবেন, ঠিক আছে।
কাটওয়ার্ক করা আছে, সবই করতে পারবেন। যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন। যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আমি প্রত্যেকটা কালেকশন খুলে দেখাচ্ছি এই জন্য, কারণ আপনি ডিজাইনটা যেন বুঝতে পারেন।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন অনেক সুন্দর, দেখেন
এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি।
হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
কারণ এখন তো ঈদ সিজন, অনেক আপুরা বলে ভাই ভিডিও কলে দেখান, ভিডিও করে দেখান। অ্যাকচুয়ালি এরকম সময় হয় না, আমাদের অনেক কাস্টমার তো, প্রত্যেকটা কাস্টমারকে রিপ্লাই দিতে হয়। দেখা যায় যদি আপনার সঙ্গে আমরা ভিডিও কলে কথা বলি কিংবা এমনি ফোনেও কথা বলি, আরেকজন বিরক্ত হয়ে যায়। তো এই জন্য যারই নেবেন SMS-এ কথা বলবেন, সমস্যা নাই, প্রতারিত হবেন না।
অনেক সুন্দর।
কারণ আমরা আগে কোনো কাপড়ের টাকা নিই না, আগে শুধু ডেলিভারি চার্জটা নিই, ঠিক আছে, 150 টাকা।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হয়, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
কারণ আপনি অর্ডার করতেছেন কিসের ভিত্তিতে করতেছেন এটা তো একটা যে কোনো ইয়ে লাগবে, এই জন্য আমরা আগে ডেলিভারি চার্জটা নিয়ে নিই। তো যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, পাঠিয়ে দেবেন।
নাম্বারে হ্যাঁ পাঠিয়ে দিবেন।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলোর দামটা খুবই কম থাকছে।
এগুলো হ্যাঁ আমরা এখানে বিক্রি করি 500 550 করে, আপনি ভিডিও দেখে 350-তে পেয়ে যাচ্ছেন।
দেখেন মাত্র 350।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে পিনটা দেখেন আরো সুন্দর, ঝিরি ঝিরি পিন কাট ওয়ার্ক করা, ঠিক আছে, ঝিরি ঝিরি পিন।
দেখেন যেটা দেখছেন সেটা পাবেন। এটা কিন্তু পুরাটাই মানে সাদার মধ্যেই তো চিকেন কাপড়গুলো সব থেকে বেশি চলে, সাদার মধ্যেই কিন্তু চিকেন কাপড়গুলো সব থেকে বেশি চলে।
জি, এই যে দেখেন,
যেটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারেন এখান থেকে। 350 টাকা পার গজ। কালার ডিজাইনগুলো দেখেন, যেটা আপনাদের ভাল লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, যার যেটা লাগবে। দেখেন
শেষ কালেকশন দেখাই দেবো। এই যে হলুদের মধ্যে দুইটা আছে, ঠিক আছে।
কারো লাগলে দ্রুত অর্ডার করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরও আছে দেন, স্বার্থ ছোঁয়া matching, Alamin railway market, railway hawkers market, Bogura. Phone number 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।